নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। রাজ্যের আকাশে আজকে যে দুর্যোগের ঘনঘটা, অর্থাৎ আপনারা সকাল থেকে সবাই সবাই যে খবরে রয়েছেন যে পঁচিশ হাজার ছাব্বিশ হাজার সংখ্যাটা, ফিগারটা যাই হোক না কেন, এতগুলো মানুষের চাকরি চলে গেল, সেই খবরে আপনারা সারাদিন সবাই রয়েছেন। সে বিষয়ে নিশ্চিতভাবে কয়েকটা কথা বলবো, তবে তার আগেই বলি, যারা অযোগ্য, যাদের চাকরি চলে গেছে, আমি নির্দিষ্ট করে বলছি, যারা অযোগ্য, যাদের চাকরি চলে গেছে, তাদের প্রতি বিন্দুমাত্র সহানুভূতি নেই, দেখানোর প্রয়োজন নেই। কিন্তু এই তালিকার মধ্যে যারা যোগ্য রয়েছেন, যাদের যাদের চাকরি ও আদালতের আজকের রায়ে চলে গেছে, তাদের প্রতি, তাদের পরিবারের প্রতি, পরিজনের প্রতি, তাদের প্রতি পূর্ণ সহানুভূতি রয়েছে এবং আমরা দাবিও করছি যে তাদের এই প্রক্রিয়ার মধ্যেই কি করে চাকরিতে পুনর্বহাল করা যায় বা আইনি প্রক্রিয়ার মধ্যে, কোনোটা বেআইনি করতে বলছি না, কারণ বেআইনির বিরুদ্ধেই তো লড়াইটা তারা এতদিন লড়েছেন এবং লড়াই করে তাদের যাতে যারা আইনি পথে যথাযথভাবে চাকরি পাওয়ার কথা তারা যেন পান, আর যারা বঞ্চিতদের কার্যত বঞ্চিত করেছেন তাদের চাকরি চলে গেছে, তার জন্য আমাদের বিন্দু মাত্র কোনো সহানুভূতি নেই। সত্যের জয় হয়, সেভাবেই কলকাতা হাইকোর্টে আজকে রায় বেরিয়েছে, সত্যের জয়ই হয়েছে, আমরাও বলবো। অযোগ্যদের চাকরি গেছে, এটাই তো আরো আগে যাওয়া উচিত ছিল, ভালো হয়েছে গেছে, এ নিয়ে কোনো কিছু বলার নেই। এ নিয়ে বিস্তারিত কি কলকাতা হাইকোর্টের রায় সেগুলো আপনারা ইতিমধ্যে শুনেছেন, সে নিয়ে কথা বলবো না। আমি শুধু দুটো পয়েন্ট নিয়ে আলোচনা করতে চাই। প্রথম কথা হচ্ছে justiceabhijitganguly, যিনি বর্তমানে বিজেপির প্রার্থী তমলুকের, মূলত যিনি এই গোটা দুর্নীতিটার বিচার করছিলেন, শুনছিলেন একটা বড় সময় ধরে, বড় অংশ ধরে, এবং তারই কার্যত রায় ছিল। তিনি অনেক সময় বলেও ছিলেন যে প্যানেল ধরে বাতিল করে দেব। তিনি একটা বড় সংখ্যায় চাকরি বাতিলের নির্দেশ দেওয়ার পর সেটা সুপ্রিম কোর্টে যায় এবং তারপর সেখান থেকে ঘুরে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ ইত্যাদি, এগুলো আপনারা জানেন। তিনি আজকে কি বলেছেন? তিনি বলেছেন যে এই জোচ্চোর মিথ্যাচারী মুখ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ চাই, অবিলম্বে, এবং বলেছেন যে রাজ্যে ইমিডিয়েট রাষ্ট্রপতি শাসন জারি করে এই সরকারকে ভেঙে দেওয়া উচিত। তিনি বলেছেন, কি বলেছেন আমি শোনাবো, নিশ্চয়ই শোনাবো, কিন্তু তার আগে মূল যে প্রশ্নটা তুলতে চাইছি সেটা হচ্ছে এই যে মাননীয় মুখ্যমন্ত্রী আজকে রাজনৈতিকভাবে একটা সভাতে বক্তব্য রেখেছেন, নির্বাচনী জনসভায়।
তিনি যেরকম বলেন সেরকম মানুষকে খুব বোকা ভেবে যা যা বলতে চান বলেছেন। নির্লজ্জতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে তিনি একটা সময় তো বললেন যে বিজেপির বিচারালয়, বাবুরাম সাপুরি দিয়ে শুরু করে বিজেপির বিচারালয়, বিজেপি যা যা লিখে দেয় সেইগুলো বিচারালয়ের কাছ থেকে আসে। ওই একটা কবিতা জানেন, দুলাইন রবি ঠাকুরের কবিতা, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। কিন্তু কোন প্রেক্ষিতে কেন বলেছিলেন? যারা বঞ্চিত চাকরি প্রার্থী, যারা ছশো দিন ধরে আন্দোলন করছেন, তারা যদি এই কথাটা বলেন বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, তাহলে একটা খাটে, কারণ তারা এই ছশো দিন ধরে আন্দোলন করছেন। আর আজকে সত্যমেব জয়তে, সত্যের জয় হয়েছে। অযোগ্যরা আদালতের রায়ে তাদের চাকরি বন্ধ হয়েছে, বাতিল হয়েছে। মুখ্যমন্ত্রী বলছেন কারো পাশ থেকে সরে যাব না, তাদের পাশে আছি, সুপ্রিম কোর্টে লড়াই করব। সে আপনি যেতেই পারেন, আপনি যেতেই পারেন, যদিও বিশেষ লাভ হবে বলে মনে হয় না। তার কারণ সুপ্রিম কোর্ট থেকে ঘুরে সুপ্রিম কোর্টের নির্দেশেই ডিভিশন বেঞ্চ এখানে মামলা শুনেছে, তা সত্ত্বেও আইনি অধিকার আছে, আপনি যেতেই পারেন। কিন্তু মূল প্রশ্নটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কি খুশি? খুশি ভিতরে ভিতরে বোঝা যাচ্ছে। তার দুটো কারণ। ওনার নীতিটা কি? উনি সবসময় বলে থাকেন চোরকে চুরি করতে বলেন আর গৃহস্থদের সাবধান হতে বলেন। মানে আজকে উনি বলছেন যে কারো চাকরি হারাতে দেব না, আপনাদের চিন্তা করবেন না, আপনাদের পাশে আছি, সুপ্রিম কোর্টে লড়বো, লড়াই করবো, হ্যান ত্যান যা বলার বলছেন। তো তাদের পাশে আছেন, অযোগ্যদের পাশে আছেন, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, ব্ল্যাঙ্ক ওএমআর শিট সেইটা জমা দিয়ে চাকরি পেয়েছে, প্যানেল বহির্ভূতভাবে চাকরি পেয়েছে, র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছে, ওএমআর টেম্পারিং করে চাকরি পেয়েছে, তাদের পাশে উনি আছেন। পরোক্ষভাবে যারা চাকরির জন্য টাকা খেয়েছে, লাখ লাখ কোটি কোটি টাকা, দেখেছেন তো কারা কারা জেলে রয়েছে, কাদের কাদের খাটের তলা থেকে কোটি কোটি টাকার বান্ডিল, মেশিনগুলো অকেজো হয়ে গেছে টাকা গুনতে গুনতে, তাদের পাশে উনি আছেন। আবার পরক্ষণেই বলছেন দশ লক্ষ চাকরি আমার রেডি আছে, এখানে পিল টিল করে পিআইএল করে আমাদের চাকরি খেয়ে দিচ্ছে। সুতরাং আমি প্রশ্ন তুলতে চাইছি, উনি কি খুশি? কেন আমরা এই কথাটা বলছি? উনি প্রচার করবার চেষ্টা করছেন, আজকেই তার আভাস দিয়েছেন যে বিজেপি এই পুরো চাকরি আপনাদের খেয়ে নিল, নাকচ করে দিল, সুতরাং আমরা আপনাদের পক্ষে আছি, আপনাদের জন্য আমরা লড়াই করছি, আমরা চাকরি আপনাদের বাতিল হতে দেব না, আমরা আছি আপনাদের পাশে। সুতরাং তাদের পাশে টানতে চাইছেন, আবার এই ইস্যু ধরে বিজেপিকেও আক্রমণ করতে চাইছেন। নির্লজ্জতা আর কাকে বলে? চাকরিগুলো গেল কেন? কাদের জন্য? কাদের জন্য? কারা কোটি কোটি টাকা খেয়ে বেআইনিভাবে এই চাকরিতে নিয়োগগুলো করেছিল? কাদের জন্য গেল? একবার ভাববেন না? আপনি তাদের পাশে দাঁড়াচ্ছেন, এই অযোগ্যদের পাশে দাঁড়ানোর মধ্যে দিয়ে আপনি তাদের পাশে দাঁড়াচ্ছেন। আমি আগেই বললাম, যারা যোগ্য ছিলেন তাদের জন্য সহানুভূতি আমাদের নিশ্চয়ই আছে। কিন্তু একটা প্রচলিত কথা আছে দেখবেন, দুধে যদি জল মেশানো হয় তাহলে কিছুটা দুধ বলে তাকে বলা চলে, কিন্তু কেউ যদি জলে দুধ মেশায় তাহলে সেটা কি অবস্থা হয়? এটাকে দুধ বলা যায়? তো জলে দুধ মিশিয়ে এমন অবস্থা করে দিয়েছেন, ওটাকে আলাদা করে যারা যোগ্য তাদের ওইভাবে আর বের করা সম্ভব হচ্ছে না, পুরো সেটাই বাতিল করেছে। প্রশ্নটা এটাই তুললাম যে উনি কাদের পাশে দাঁড়াবার চেষ্টা করছেন? যারা এইভাবে টাকা দিয়ে অযোগ্যভাবে চাকরি পেয়েছে তাদের পাশে? তার পরিবর্তে আজকে তার বলা উচিত ছিল না যে আদালতের রায় আমরা মাথা পেতে নিচ্ছি, যা হবার হয়েছে, আগামী দিনে যাতে সুষ্ঠুভাবে নিয়োগ হয়, দ্রুত যারা বঞ্চিত তাদের চাকরি দেওয়া যায় সেদিকে আমরা ভাবছি। না, ভোটের মুখে পুরো রাজনৈতিক খেলা খেলে উনি বলতে চাইছেন যে আপনাদের পাশে আছি, আপনারা কোনো রকমের খারাপ সিদ্ধান্ত নেবেন না, আর অমুক তমুক খারাপ সিদ্ধান্ত নেবেন না কেউ, সেটা আমরাও চাই, মানুষ হিসেবে কেউ খারাপ সিদ্ধান্ত নেন এটা কেউ আমরা চাই না। কিন্তু এই যে আজকে এই বিপন্নতার মধ্যে এসে তারাও দাঁড়ালেন, কেন দাঁড়ালেন? কেন দাঁড়ালেন? কাদের জন্য দাঁড়ালেন? লজ্জা করে না এই কথাগুলো বলতে? শুনুন কি বলেছেন তিনি। আমি বললাম না, নির্লজ্জতার চূড়ান্ত সীমায়। শুনুন কি বলেছেন।
আসছিলাম, তার আগে শুনছিলাম, ছোট্টবেলায় পড়েছিলাম, বাবুরাম সাপুড়ে কোথা বা যাস বাপুরে, দুটো সাপ রেখে যা যার চোখ নেই কান নেই, নানা রকম। ছোটবেলায় পড়েছি, কত ওয়ান টুতে ভুলেও গেছি হয়তো। আমি এদের বলি, বোমা ফাটাবেন, বোমা। কি বোমা? না তো ছাব্বিশ হাজার টিচারদের চাকরি চলে যাবে। আমিও বলে রাখি, আমরাও লড়ে যাব, লড়াই করব। যাদের কথা বলা হয়েছে চাকরি বাতিল করা হলো, চিন্তা করবেন না, হতাশ হবেন না, কেউ জীবনের ঝুঁকি নেবেন না। আমরা সবাই আপনাদের পাশে আছি এবং যতদূর লড়াই করার আমরা লড়াই করব। একজনকে দেখলেন না বিজেপির হয়ে ভোটে দাঁড়িয়ে গেল, তার অর্ডার ছিল এটা। সুপ্রিম কোর্ট এটাকে স্টে একদম স্যাটাসাইড করে দিয়েছিল, দিয়ে বলেছিল নতুন ডিভিশন বেঞ্চ করে আলোচনা হোক। আরে কাকে নিয়ে করবেন নতুন ডিভিশন বেঞ্চ? বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, কতদিন আগে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন। সবাই, আমি বিচারক নিয়ে বলছি না, রায় নিয়ে আমি বলতে পারি, এটা আমার অধিকার আছে। টোটাল রায়টাকে আমরা চ্যালেঞ্জ করছি। তার কারণ ছাব্বিশ হাজার ছেলে মেয়ে মানে প্রায় দেড় লক্ষ দু লক্ষ পরিবার। বলছে কি না, আট বছর তারা চাকরি করেছে, চার সপ্তাহের মধ্যে সব টাকা ফেরত দিতে হবে। Is it possible? বলুন, আপনারা যারা এই রায়টা দিচ্ছেন, এই রায়টা সারা জীবন আপনারা যারা চাকরি করেছেন তাদের টাকাটা যদি ফেরত দিতে বলা হয়, পারবেন দিতে? সবটাই তো সরকারি টাকায় চলেন, সরকারি গাড়িতে চলেন, সরকারি সিকিউরিটিতে চলেন। মানুষ আপনাদের সম্মান করে, আমরাও আপনাদের সম্মান করি। মনে রাখবেন, সারা ভারতবর্ষে বেকারের সংখ্যা হু হু করে বাড়ছে, আর আমরা যাদের চাকরি দিচ্ছি, আপনারা আপনাদের আইনের খোঁচায় এই অর্ডারটা বেআইনি অর্ডার, সেই জন্যেই চ্যালেঞ্জ করে বলছি, অর্ডারটাকে আমি জাজকে বলছি না, অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার। আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি। চিন্তা করবেন না শিক্ষক শিক্ষিকারা এবং ছাত্রছাত্রীরা, যখন বিপদে পড়বেন আর কেউ না থাকলেও আমি আছি। আর একটা কথা বলি, আরো দশ লক্ষ চাকরি আমার রেডি হয়ে আছে গভর্নমেন্টে। এই একটা হয়েছে, না মন্দির না মসজিদ না গুরুদ্বারা না গির্জা, একটা বিজেপির বিচারালয়, বিজেপি যেটাকে বসে বিচার করে, রাজনৈতিক বিচার, এবং সেখানে বসে বসে অন্য লোকে পিল করলে দেবে তাকে কিল, আর বিজেপি পিল করলে ব্যাস, বিজেপি পিল করলে বেল, অন্য কেউ পিল করলে জেল। এই তো হয়ে গেছে এখানকার এই অবস্থা। আজ নয়, দীর্ঘদিন ধরে চলছে। এটা বিচারপতিদের দোষ নয়, এটা কেন্দ্রীয় সরকারের দোষ। তারা বিজেপির লোক দেখে দেখে এখানে বসিয়েছেন, যাতে তারা বিজেপি পার্টি অফিস থেকে যা বলে দেয় সেই জবটা তারা করে দেয়। কি করবেন? আমায় সাজা দেবেন? ডিফামেশন করবেন? আমি তৈরি। জেলে পাঠাবেন? আমি তৈরি। কারণ মানুষের কথা বলবার জন্য আমায় যদি শাস্তিও নিতে হয় আমি মাথা পেতে নেব, কিন্তু তবু মনে রাখবেন, পরিবার যদি বিপদে পড়ে তার পাশ থেকে আমি সরে দাঁড়াবো না।
পরিবার বিপদে পড়লে পাশ থেকে উনি সরে দাঁড়াবেন না। হ্যাঁ, ঠিকই বলেছেন, আপনার পরিবারের পাশে আপনি আছেন, এটা বোঝা যায়। এক, সাজা দেবেন, ডিফরমেশন করবেন, আমি তৈরি, জেলে যাওয়ার জন্য তৈরি। আর সাজা কে আপনাকে দেবে? আপনি আইনের ঊর্ধ্বে, আপনি আইনের ঊর্ধ্বে, আপনাকে কেউ সাজা দিতে পারবে না। আর বিজেপির বিচারালয় বললেন, মাননীয় বিচারপতিরা সরকারি টাকায় গাড়ি চড়েন, সিকিউরিটি সরকারি, সরকারি বেতন পান, তা কেন বেতনটা কি তৃণমূল কংগ্রেসের কাছ থেকে নিতে হবে? তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে থাকতে হবে? তৃণমূল কংগ্রেসের দেওয়া গাড়ি চড়তে হবে? আর আপনাদের হয়ে রায় দিতে হবে, এটাই বলতে চান? তা না, সরকারি জিনিস নেওয়ার মানে কি? তারা কিসের সরকারি না নিয়ে বেসরকারি নেবেন নাকি? কি ধরনের কথা? হ্যাঁ, ওই জন্যই বললাম যে নির্লজ্জতার চূড়ান্ত সীমায় আজকে মাথা নিচু করে আদালতের এই রায় মেনে নিয়ে যারা বিপন্ন তাদের কি করে পাশে থাকা যায় সেই কথা যখন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর বলা উচিত ছিল তা নয়। এখনো তিনি অন্যায়ের পাশে, অন্যায়ের পাশে, এখনো তিনি অন্যায়ের পাশে। ছি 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 ছি। বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে কেন রবি ঠাকুর লিখেছিলেন সেটা উপলব্ধি করার ক্ষমতা ওনার নেই, নেই বলতে বাধ্য হচ্ছি, নেই। শুনুন অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি বলেছেন, খুব সংক্ষিপ্ত কথা, দুটো তিনটে কথা বলেছেন, শোনাই। শুনুন।
একটা বড় দিন মনে হচ্ছে জয়
না, আমার না আমার আমার জয় না, আজকে আমার আমার অত্যন্ত খারাপ লাগছে যে এরকম একজন জোচ্চোর মুখ্যমন্ত্রীর প্রশাসনের পাল্লায় আমি আছি, আমরা আছি। এই মুখ্যমন্ত্রীকে এক্ষুনি পদত্যাগ করতে হবে, এক্ষুনি।
আপনি কি পদত্যাগের দাবি জানাচ্ছেন?
অবশ্যই, আমি মুখ্য প্রথমেই তো বলেছি, আমি এই জোচ্চোর মিথ্যাচারী মুখ্যমন্ত্রী, যিনি জোচ্চুরিকে প্রশ্রয় দেন, যার সে তৎকালীন শিক্ষামন্ত্রী, যিনি এই দালালি করেছিলেন, তিনি জেলে, তার যদি বিন্দুমাত্র লজ্জা বলে কোনো ঘটনা জিনিস থাকে, এক্ষুনি তার পদত্যাগ করা উচিত এবং এখন থেকে এই নির্বাচন রাষ্ট্রপতি শাসনের আন্ডারে হওয়া উচিত পশ্চিমবঙ্গে। হ্যাঁ, তো আপনি বলুন, কিছু বলুন।
দেখলেন, ওনাকে সাংবাদিকরা প্রথমে জিজ্ঞেস করলেন এটা কি আপনার জয় বলছেন? কেন কেন জিজ্ঞেস করা হলো? তার কারণ তিনি এই রায়টা দিয়েছিলেন, তার এই রায়ের বিরুদ্ধে যদিও এত বড় সংখ্যায় দেননি, তিনি বারবার বলেছেন দরকার হলে গোটা প্যানেল বাতিল করে দেবো, কিন্তু তিনি যে যে সংখ্যায় দিয়েছিলেন তার সেই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাওয়া হয় এবং সেখান থেকে আবার রিভিশন বেঞ্চে এখানে এসে তার রায়টাই বহাল আছে, লোয়ার ইয়ে সিঙ্গেল বেঞ্চের রায়টা। সেই জন্য জিজ্ঞেস করা হলো যে আপনার কি জয় হলো? তিনি বললেন না, জয় কি, পশ্চিমবাংলা দুর্ভাগ্য, এতগুলো মানুষের চাকরি চলে গেল, যাদের জন্য গেল তারা আজকে বলছেন বিচারালয়ের দোষ, বিজেপির দোষ, নিজেদের দিকে তাকিয়ে দেখবেন না, আয়নায় মুখটা দেখবেন না, নির্লজ্জতার চূড়ান্ত সীমায়। ধন্যবাদ। যা বলবার আপনারা বলবেন, comment বক্সে comment করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। ধন্যবাদ।